কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে এসএসসি আজকে একটা নোটিশ দিয়েছে documents verification এর জন্য। 10 Mark's পাওয়ার যোগ্য কি না সেটা যাচাই করে দেখবে এসএসসি। তার জন্য কলকাতায় ডেকেছে। তো কাদেরকে কলকাতায় যেতে হবে তোমরা দেখে নাও এই ভিডিওতে, আর কারা কারা 10 Mark's পাওয়ার যোগ্য সেটাও আমি এই ভিডিওতে বলছি। এখানে যে নোটিশটা দিয়েছে তোমাদেরকে আমি নোটিশটা দেখাচ্ছি, নামগুলো দেখাচ্ছি। এখানে 8 জন ক্যান্ডিডেট আছে, 8 জন। এই 8 জন ক্যান্ডিডেটকে কিন্তু কলকাতায় ডেকেছে, documents verification করবে 8 জন ক্যান্ডিডেট। এই 8 জন ক্যান্ডিডেট হচ্ছে কেভিএস, এনভিএস, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে এরা, টিচার। এরা কেস করেছিল, কেসে জিতেছে, 10 নাম্বার পাবে। কিন্তু এখন তো এসএসসি তার জন্য documents verification করবে, তার জন্য তাদেরকে ডেকেছে 6/11/2025, মানে এই মাসেরই 6 তারিখে 11টার সময় কলকাতায় যেতে বলেছে। কেন ডেকেছে? কারণ তারা যে পোস্টে চাকরি করতো সেটা কি সাবস্ট্যান্টিভ পোস্ট? এবার বিষয় হচ্ছে এই পোস্টটা কি অনেকেই বোঝে না। সাবস্ট্যান্টিভ পোস্টটা মানে কি এটা অনেকেই বোঝে না। যে অনেকেই কমেন্ট করে বলে আমরা পাবো তো, আমরা পার্ট টাইম, আমরা কন্ট্রাকচুয়াল, আমরা পাবো তো। এবার তোমাকে বুঝতে হবে তুমি যে পোস্টে চাকরি করছো সেটার মানেটা কি, সেটাকে জানতে হবে। তুমি কোন পোস্টে আছো সেটা তোমাকে বুঝতে হবে। এখানে এসএসসি তার গেজেটে পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে। এখানে নামগুলো আমি তোমাদের দেখাচ্ছি, দেখালাম, তারপর আমি বাকিটা বলছি, ঠিক আছে? এসএসসি গেজেটে দেখবে সাবস্ট্যান্টিভ পোস্ট। এই সাবস্ট্যান্টিভ পোস্ট মানে কি? এই সাবস্ট্যান্টিভ পোস্ট মানে হচ্ছে মানে সহজ ভাষায় যদি তুমি বোঝো তাহলে তোমারটা হচ্ছে পার্মানেন্ট পোস্ট, পার্মানেন্ট জবটা হবে পার্মানেন্ট। যে জবটা তোমার সহজ ভাষায় বলছি, যে জবটা তুমি পেয়েছো সেটা একটা রিক্রুটমেন্ট প্রসেসে তুমি চাকরিটা পেয়েছো। সেখানে সবাই পার্টিসিপেট করেছিল, একটা রিক্রুটমেন্ট রুলস ছিল, ঠিক আছে? একটা গভর্নমেন্টের একটা তোমার একটা আইডি থাকবে, ঠিক আছে? তোমার একটা সিস্টেমে থাকবে, তোমার পদটা স্থায়ী হবে, একটা গ্রেড পে থাকবে, মানে একটা তোমার স্কেল থাকবে, দীর্ঘমেয়াদী তোমার জব থাকবে। সহজ ভাষায় যেটা তোমার যে অ্যাপয়েন্টমেন্টটা হয়েছে সেটা একটা রিক্রুটমেন্ট প্রসেসে। তো এবার তুমি নিজে বিচার করো যে তোমরা যারা কমেন্ট করে বলো যে আমি পাবো কি না, তাহলে এবার তুমি যদি এই প্রসেসে থাকো তুমি অবশ্যই পাবে।
তো সাবস্ট্যান্টিভ পোস্ট মানে হচ্ছে একটা মূল পদ, স্থায়ী পদ, যার একটা গ্রেড পে থাকবে, যার একটা লং টার্ম পজিশন, মানে লং টার্ম থাকবে তোমার জবটা, একটা রিক্রুটমেন্ট রুলে আসবে, রিক্রুটমেন্ট প্রসেসে তুমি তোমার অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছো, যেখানে সবাই পার্টিসিপেট করেছিল, ওই বদ্ধ ঘরে না, 10 জনকে নিয়ে না, মানে একটা প্রসেস থাকবে, একটা মানে তোমার বেতনের স্ট্রাকচার থাকবে, একটা স্থায়ী পদ, সহজ বাংলা যেটা পার্মানেন্ট পোস্ট। তো এই পোস্টে যারা, তারা হচ্ছে ওই সাবস্ট্যান্টিভ পোস্ট। তো এটাই হচ্ছে এসএসসি এই যে যারা কেস করেছিল 8 জনকে ডেকেছে। এবার আমি এটাও অনেকে কমেন্ট করে বলে, অনেকেই বলে যে আরও অনেক ক্যান্ডিডেট আছে কিন্তু তাদেরকে তো ডাকেনি। তো তাদেরকে ডাকেনি তার মানে তারা নাম্বার পাবে না, আর এদেরকে ডেকেছে তার মানে এরা নাম্বার পাওয়ার যোগ্য। এবার তাদের সম্পর্কে তো এখানে কিছু বলেনি, তাদের সম্পর্কে কিন্তু যে নোটিশটা দিয়েছে, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতো, তো তাদের সম্পর্কে কিন্তু এখানে কিছু বলেনি। যারা করতো, যারা কেস করেছিল কেভিএস এনভিএস টিচাররা, তাদের সম্পর্কে এখানে বলেছে, নোটিশ দিয়েছে। এই নোটিশে সেটাই বলেছে কলকাতা হাইকোর্ট এখানে 23/9/2025, 14/10/2025 অর্ডারে যে বলেছিল সেই নির্দেশ অনুসারে আজকে এসএসসি এই অর্ডারটা, আজকে হচ্ছে এসএসসি এই নোটিশটা দিয়েছে এবং পরিষ্কার করে বলেছে এই সমস্ত ব্যক্তি, নিম্নোক্ত যে ব্যক্তি আছে এদেরকে 8 জন ক্যান্ডিডেটকে কলকাতায় যেতে হবে এবং documents verification করবে তারা এই 10 মার্কস মানে টিচিং এক্সপিরিয়েন্স নাম্বার পাওয়ার যোগ্য কিনা সেটা এসএসসি কিন্তু ভেরিফাই করে দেখবে। এখানে পরিষ্কার করে তোমরা দেখো, হ্যাঁ, সাবস্টেন্টিভ পোস্ট কিন্তু সেটাই তোমরা দেখবে, ঠিক আছে? তো এটা যদি হয় ওর পোস্টটা, তাহলে অবশ্যই তারা পাবে, ঠিক আছে? তো এই বিষয়টাই এই নোটিশে ছিল। এবার বোঝাতে পারলাম সাবস্ট্যান্টিভ পোস্ট মানে কি, এটাই হচ্ছে মূল বিষয়।